গতকাল থেকে খুব তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করে দেখলাম, বাংলাদেশের ফুটবল সিন্ডিকেটের বিরুদ্ধে এত বড় একটা মুভমেন্ট হইতেছে, একটা আওয়াজ হইতেছে, কিন্তু এই দেশে যে এত এত ফুটবল কন্টেন্ট ক্রিয়েটর আছে, স্পোর্ট কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কোথায়? ভাইয়া, আপনারা চুপ হয়ে আছেন কেন? অনেকেই টুকটাক কথাবার্তা বলছে, তাও আবার বলছে বিষয়টা ধরি মাছ, বিষয়টা না ছুঁই পানি টাইপ। ভাইয়া, আপনারা সকলে মিলে যদি আওয়াজ তুলতেন, অন্তত কিছু না হোক বাংলাদেশের ফুটবল ফ্যানরা এটুকু আশ্বাস পেত যে না, অন্যায়ের বিরুদ্ধে স্পোর্ট ক্রিয়েটররা কথা বলতেছে। নাকি আপনারাও আমার মতো ভিউ ব্যবসায়ী? নাকি আপনারাও আমার মতো মনে করেন যে বাবুরে, দেশের ফুটবল নিয়ে কথাবার্তা কয়ে কি লাভ, ইউরোপ আমেরিকার ফুটবল নিয়ে কথাবার্তা বলবো, রিয়েল মার্কেট, বার্সেলোনা বা ব্রাজিল, আর্জেন্টিনা, এদেরকে নিয়ে কথাবার্তা বলবো, তাহলে ভিউ বাড়বে? নাকি সিন্ডিকেট নিয়ে ভয় পাইতেছেন? নাকি সিন্ডিকেটের টাকার বান্ডিল মুখের ভেতর ভরে রাখছেন ভাইয়া? ভাইয়া, বাংলাদেশের ফুটবল ফ্যানরা তাদের আবেগ নিয়ে ব্যবসা করেন না। হ্যাঁ, স্বীকার করেন যে আপনি আমার মতো ভিউ ব্যবসায়ী। এখন যদি আপনি ভিউ ব্যবসায়ী, সুতরাং ভিউ ব্যবসায়ী হিসেবে এটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে যে বাংলাদেশের ফুটবল যখন হুমকির মুখে, একজন স্পোর্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনারও কথা বলা উচিত। কিন্তু আপনি তখন স্পন্সরের লোভে, যদি স্পন্সরটা হাতছাড়া হয়ে যেত, ওই ডরে কথাবার্তা বলতেছেন না। ভাইয়া, আপনারা কোথায়? আমি না হয় কামলা দিতেছি, কিছুদিন ঢাকায় দিছি, পরে এই বাংলাদেশের মধ্যে চলে এসেছি পেট বাঁচানোর জন্য। যদি সুন্দর থাকতাম, তাহলে আমিও ঢাকায় ভাইদের সেজে যেতে ভিডিও করতাম। তো একথা বাদ দিলাম, আমি কিছুই করলাম না। আপনারা তো ঢাকায় ছিলেন, আপনাদেরকে নামি দামি ব্র্যান্ড ডাকে কথাবার্তা বলার জন্য। আপনারা আবার ব্র্যান্ডের টাকায় মনে করেন যে একদম বিদেশের মাটিতে কাঁপায় ফেলান, ওখানে খেলা দেখেন, মজা করেন, মানে যা কিছু করেন, মাল কামান, যা কিছু করেন, কিন্তু দেশের ফুটবল যখন ক্রাইসিসে, তখন আপনাদেরকে আওয়াজ তোলা উচিত, তাই না? এটুকু তো আপনাদের কর্তব্য, তাই না ভাইয়া? হাতের ভেতরে কাশের কাকার মাইক নিয়ে আর মুখের ভেতর বাপ্পারাজের গানের স্লিপ নিয়ে, ওরে বাটপার রে, ওরে বাটপার। ভাইয়া, এগুলো তো এখন দেশের মানুষ খায় না, দেশের মানুষ এখন বুঝি গেছে ভাইয়া। হ্যাঁ, এই মরার মাছি, তুইও কি সিন্ডিকেটের লোক নাকি? শয়তানের বাচ্চা। যাই হোক, কথা সেটা না। সকল স্পোর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের উচিত ছিল, স্পেশালি ফুটবল কন্টেন্ট ক্রিয়েটরদের উচিত ছিল যে এই বিষয়ে কথা বলা। তো আপনারা সবাই বসেছিলেন ভাইয়া,